আজকের দিনে দাঁড়িয়ে iPhone twelve কিন্তু আমাদের কলকাতার বুকে সেরকম কোনো জায়গায় নেই। তো তোমাদের হাসি দেখে মনে হচ্ছে তোমরা আজকে iPhone twelve পারচেস করেছো, তাই নাকি?
হ্যাঁ, আজকে আমরা iPhone twelve পারচেস করলাম।
আচ্ছা, তো সবার প্রথমে বলো তোমরা কোত্থেকে এসছো?
আমরা এসেছি চিনসুরা থেকে।
চুঁচুড়া থেকে এসছো।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমাদের এই যে শপের অ্যাড্রেসটা তোমরা পেলে কোথা থেকে?
এটা আমরা ফেসবুক থেকে পেয়েছিলাম, ফেসবুকে দেখেছিলাম ভিডিও।
বেশ বেশ। তো ফেসবুকে ভিডিও দেখো, আমাদের পেজটা সাবস্ক্রাইব করা আছে তো?
হ্যাঁ, একদম অবশ্যই,
একদম একদম
শেয়ার করা হয়, কমেন্ট করা হয়।
একদম একদম অবশ্যই।
চলো যাই হোক, তো তুমি আজকে আমাদেরকে এটা জানাও যে যারা তোমাকে দেখবে, তো তুমি সেই বন্ধুকে কি বলতে চাও? তুমি ফার্স্টে এখানে আসলে, এসে তোমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন? আজকে তো ফার্স্ট এখানে।
আজকে ফার্স্ট এলাম, আমি দেখেছি অনেকদিন ধরে ফলো করছিলাম, ইউটিউব ফেসবুক সব জায়গায় ফলো করছিলাম।
বেশ, ওকে,
তো আজকে এলাম, আজকে দাদাকে দাদার সাথে কথা বললাম, প্রোডাক্ট দেখলাম, খুবই ভালো লাগলো।
হ্যাঁ। আচ্ছা, প্রোডাক্টের সবার আগে প্রোডাক্টের কোয়ালিটি দেখবো, যেটা সবাই বলে হয়তো যে হয়তো এই দামে আজকালকার দিনে অনেক জায়গায় স্ক্র্যাচেস দাগ থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কন্ডিশনে ফোনটা পেয়েছো দাদা?
একদম একদম মানে মিন্ট কন্ডিশন আছে, brand new condition, কোনো স্ক্র্যাচ সেরকম তো দেখতে পাচ্ছি না।
Brand new condition. ওকে,
আর আরও যেসব ফোন দেখছিলাম সেখানেও দেখিনি কোনো স্ক্র্যাচ ফ্যাচ কিছুই দেখতে পাইনি।
আচ্ছা, তো যেরকম অথেন্টিক পেয়েছো তো, তো যেরকম ভিডিওতে দেখা হয় অনেক সময় কিন্তু সেটা সত্য ঘটে না।
অথেন্টিক লেগেছে একদম একদম।
তো যাই হোক, তার ভিডিওতে যেটা দেখেছো সেটা কি এখানে অ্যাকচুয়াল কি সত্যি পেয়েছো?
না না, আমি
একদম
একদম যেটা দেখেছি সেটাই পেয়েছি।
যেটা সেটাই পেয়েছো। আর প্রাইস নিয়ে কি কথা হবে বলো?
একদম একদম। প্রাইস একদম মানে ঠিকঠাক।
হ্যাঁ, হয়তো তুমি একটুখানি মানে কষ্ট পেয়ে আছো যেহেতু দাম কম করা হয়নি বলে।
হ্যাঁ,
আমাদের বলার বক্তব্য একটাই যে তুমি দামে না গিয়ে প্রোডাক্টে যাও।
অবশ্যই।
সব থেকে যেটা বড় কথা, দশ দিন চেকিং গ্যারান্টি রয়েছে, অন্যান্য দোকানে কিন্তু ওয়ারেন্টি থাকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গ্যারান্টি দিচ্ছি। আচ্ছা, ফোনের সাথে কি কি পেয়েছো?
ফোনের সাথে একটা আমরা স্ক্রিন গার্ড পেয়েছি, একটা ব্যাক কভার দিয়েছে দাদা, দুটো ব্যাক কভার দিয়েছে।
স্ক্রিন গার্ড, বেশ বেশ। আচ্ছা, ব্যাক কভার যেহেতু ওটা দুটো ওটা আমাদের না, যেহেতু কাস্টমারের ছিল বলে দিয়েছি। তো তুমি যেহেতু আমাদের সাবস্ক্রাইবার এবং কি আমাদের কমেন্ট লাইক শেয়ার করো, তো তোমার জন্য একটা ছোট্ট উপহার আমাদের তরফ থেকে।
আচ্ছা, thank you, thank you দাদা, thank you so much.
Thank you, thank you দাদা।
Thank you so much, এরকমভাবে সাথে থাকবে। তো ম্যাডাম, তোমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কেমন লাগছে বলুন?
দারুণ, খুব ভালো, খুব ভালো।
দারুণ। একশোতে কত হবে?
একশোতে একশো একদম।
না, একশোতে একশো হওয়া উচিত না, কারণ একশোতে নিরানব্বই হওয়া উচিত। আর এক কেন হয়নি? একটা হচ্ছে দাম কম করা হয়নি বলে, তাই তো?
একদম এক- না, বাট ফোনের কোয়ালিটি ওয়াইজ একদম একশো।
আচ্ছা আচ্ছা, যাই হোক, thank you so much. আমিও চাইবো যে তুমি এরকমভাবেই আমাদেরকে সাপোর্ট করো এবং কি তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে ওপারে তাদেরকেও সঙ্গে করে নিয়ে আসো।
অবশ্যই অবশ্যই।
আর যত যেটা শুনলাম গত মাসে নাকি তুমিও ফোন পারচেস করতে আসছো, তো এটা আগে দেখা যাক কেমন ইউজ হয় এবং কি কেমন সার্ভিস পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
Thank you so much, সঙ্গে থাকবে, ভালো থাকবে।
Thank you.
Thank you.